নবী রহমাতাল্লিল আলামিন নবীজির কদম মুবারকের মধ্যে একজন সাহাবী চুম্বন করেছে। তবে শর্ত হলো, বর্তমান জামানায় কেউ যদি কারোর কদমে চুম্বন করে, মানুষ দেখলে এটাকে শিরিক মনে করবে, মনে করবে সেজদা দেয়। এই জন্যই চুম্বনটা আপনি নিরলে করতে পারেন। শুনেন শুনেন, ইমাম বুখারী এবং মুসলিম রহমতুল্লাহি আলাইহা এরা দুইজনের জীবনীর মধ্যে দুইটা ঘটনা হয়েছে। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির ছাত্র ছিলেন ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি। উনি বলতেছেন, একদিন ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারীর দরবারে আগমন করেছে। আগমন করার পরে হযরত ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি আমার হযরত ইমাম বুখারীর সামনে যখন গেলেন, যাওয়ার পরে ইমাম বুখারী হযরত ইমাম মুসলিমের সঙ্গে মুয়ানাকা করেছেন, কোলাকুলি করেছেন। করার পরে ইমাম মুসলিম ডাক দিয়ে বলে, ও আমার উস্তাদ, আপনি আমাকে ছেড়ে দেন। ছেড়ে দেওয়ার পরে হযরত ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি উনি হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কদমে চুম্বন করেছেন। এবার বন্ধুরা, বাবাজিরা, হাদিস বিশারদ গ্রন্থের মধ্যে এ ছয়টা সবচাইতে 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 শ্রেষ্ঠ কিতাবের মধ্যে একটা কিতাব হলো বুখারী শরীফ, আর একটা হলো মুসলিম শরীফ, সবচাইতে প্রসিদ্ধ। এ দুইটাকে একসাথে বলা হয় মুত্তাফাকুন আলাই। এ মুত্তাফাকুন আলাই কিতাবের দুইজনই যদি কদমের মধ্যে চুম্বন করার পক্ষে থাকে, যেই মা যেই বাবা আমাদেরকে দুনিয়ার জমিনে আগমন করাইলেন, আমরা তো অবশ্যই ওই মা বাবার কদমে চুম্বন করব। একবারে দেখা দেন গো নবী, পাগল মনে যে মানে না, বলেন একবারে দেখা দেন গো, এই মনটা যে মানে না, তাই তো আমরা কেঁদে বুক বাসাই। বলেন মক্কা যাওয়ার তৌফিক নাই, আমার মদিনা যাওয়ার নাই, তাই তো আমি কেঁদে বুক বাসাই। জবান খুলে জোরে জোরে বলবেন না আল্লাহু আকবার। বাজানো আমার শায়েস্তাগঞ্জের ভাই বাবারা, ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার শখ হইল ওই মক্কা শরীফের চৌকাঠে একটা চুম্বন করার জন্য। নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়ে বলে, সাহাবী, আমি তো খবর পাইলাম বাড়িতে তোমার মা বড় অসুস্থ। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার মা বড় অসুস্থ। ও সাহাবী, তুমি মক্কায় যাওয়ার দরকার নাই, বাড়ির মধ্যে রওনা করো, বাড়ির মধ্যে যাইয়া তুমি তোমার আম্মা জানের কদমে চুম্বন করো, কদমে চুম্বন করো, কদমে চুম্বন করো। তুমি মক্কার চৌকাঠে চুম্বন করা লাগবে না, তোমার মায়ের কদমে যদি চুম্বন করো, আমার আল্লাহর জান্নাতের চৌকাঠে চুম্বন করার সওয়াব পাইবা। এ শায়েস্তাগঞ্জের বাবারা, এ হবিগঞ্জের বাবাজিরা, দূর দূরান্তের বাবাজিরা, আমি যদি এখন জানতে চাই কেউ জীবনে আপনার মা বাবার কদমের মধ্যে চুম্বন করেছেন কিনা, হয়তোবা উত্তর আসবে কয়েকজনের মধ্য থেকে। অনেকে বলবে, হুজুর আম্মা আব্বার কদমে চুম্বন করব দূরের কথা, আমি তো দুই ঈদের দিনে মা বাবার পা ছুঁয়া সালাম ওই করি না। আছে না ভাই? মা বাবার পা ছুঁয়া সালাম ওই করে না, এমন অবস্থাও আছে। বন্ধুরা রে আমার, ও আমার বাবাজিরা, বন্ধুরা, আম্মা আব্বার কদমে শুধু সালাম করা নয়, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার কদমে চুম্বন করা, আম্মা আব্বার কদমে চুম্বন করা। আজকে সকালবেলা আমি হাদিসের সবকটা পড়েছি, আবু দাউদ শরীফের 707 নাম্বার 14 নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিসটা অত্যন্ত সুন্দরভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। আরো জোরে পড়ে না আমি। খেদমতের পাশাপাশি দোয়ার দরকার। আপনার পিছনে যারা আছে দোয়ার দরকার আছে না? ওই পেছনে হাত তোলেন তো, মাশাআল্লাহ পড়েন, নামান নামান হাত নামান। দোয়ার দরকার আছে না ভাইজান? বলেন না, দোয়ার দরকার। কতটুক দোয়া? এই জন্য দোয়াটা এতটুক আমাদের দরকার যে কেমন দোয়া, যে যখনই বাড়ি থেকে বের হইবেন মা বাবার সামনে দিয়ে আসার সময়, মা আমি আসি, এ কথাটা বলতে আমাদের কষ্ট হবে? বলে না তো। কারণ যদি যাওয়ার সময় বলে মা আমি আসি, বউ না পরের বার গড়াইলে কব তুমি তোমার মার লাগে ওই পাগল, আমার তুমি চিনো না। ঠিক না বে ঠিক? জোরে বলেন না, এমন বেডটা ফোলাবেন আছে না নাই? হ্যাঁ, আল্লাহ আমরা বোঝার তৌফিক দিক। জোরে বলেন না। এজন্য একজন আশেক এটাকে সুরের সাথে সুর মিলিয়ে বলতেছে, মায়ের দোয়া, ও মায়ের দোয়া, মায়ের দোয়া, ও মায়ের দোয়া, বলো মায়ের দোয়া, ও মায়ের দোয়া, দোয়া দোয়া, মায়ের দোয়া, ও মায়ের দোয়া, মায়ের দোয়া, ও মায়ের দোয়া, দোয়া দোয়া, মায়ের দোয়া, ও মায়ের দোয়া। মা বাবা থাকলে রাজি খুদা মিলেছে, মা বাবা থাকলে রাজি খুদা মিলেছে, সেই যেন এই বিশ্বটাকে জয়ী করেছে, বলো সে যেন এই বিশ্বটাকে জয়ী। এ বলেন মায়ের দোয়া, ও মায়ের দোয়া, দোয়া দোয়া, মায়ের দোয়া, মায়ের দোয়া। মা বাবা থাকলে রাজি খুদা মিলেছে, মা বাবা থাকলে রাজি খুদা মিলেছে, সে যেন এই বিশ্বটাকে জয়ী করেছে, বলো সে যেন এই বিশ্বটাকে জয়ী করেছে।
আল্লাহ সবাইকে কবুল করেন। জোরে বলেন না। আসেন, আমাদের সমাজের ছোট্ট কিছু প্রচলিত নিয়ম, মা বাবার দোয়া এবং মা বাবার কদমে চুম্বন করার কথা বলেছি। এজন্য কি আপনি কোনো ব্যক্তিকে পায়ে চুম্বন বা সেজদা করতে পারবেন? আপনারা যে কোনো একটা করেন, সিদ্ধান্ত নেন, হুজুরকে যাই নিয়ে আসেন। হুজুর ঘরে আছে না? থাকলে সাথে সাথে নিয়ে আসেন। ব্যক্তিকে সেজদা করা বুঝি নাই যাবে? আহলে সুন্নাত ওয়াল জামাত কি কোনো ব্যক্তিকে সেজদার পক্ষে? আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো ব্যক্তি আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করার পক্ষে? সেজদা করলে সেটা কি হবে? মাশাআল্লাহ, কি হবে? আপনারা কুমিল্লার নাঙ্গলকোটের মাইনুদ্দিন হিয়াজুরির ভণ্ডটার নাম শুনছেন? এত পায়ে সেজদা নেই, দেখছেন? দেখছেন না? এটার কারণে কি সুন্নিয়তের লাভ হচ্ছে না লস হচ্ছে? জোরে বলেন। মরণকালে ডোলবাসি বাঁধানোর কথা বলতেছে যে, হ্যাঁ, শুনি কি নষ্ট? শুধু মাথা নষ্ট না, আমার মনে হয় তার ভিতরে কলকবজা মেশিন যা আছে সব নষ্ট। ঠিক না? ঠিক না? সেজদা পাওয়ার মালিককে জোরে বলেন। এ যদি বলে এর পায়ে সেজদা দেওয়ার জন্য মানবেন? কেউ যদি বলে তার পায়ে সেজদা দিতে আপনি মানবেন? আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহ ব্যতীত কাউকে সেজদা দেওয়ার পক্ষে না বিপক্ষে? এখন এ যদি বলে মরণকালে ডোলবাসি বাঁধানোর জন্য আপনি সেটা, তো যে সমস্ত কথা বলে সে কি ভালো না ভণ্ড? জোরে বলেন, জোরে বলেন। আপনাদের এলাকার ভিতরে, অনেক এলাকার ভিতরে বাউল গানের নামে এই সমস্ত বেহায়াপনা হয়। হ্যাঁ, জোরে বলেন না। মহিলা না আনলে তো এই সমস্ত জিনিসগুলো জমতেছেই না। আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। আমরা তো আজকের এই শায়েস্তাগঞ্জের নতুন ব্রিজ আঞ্জুমানে সালিকিন এবং গাউসিয়া কমিটির মাহফিল থেকে আমাদের বাংলাদেশের যিনারা প্রশাসনের দায়িত্ব আছেন, বিশেষ করে যিনারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমরা তাদের কাছে বলবো, যারা ইসলামের মধ্যে এই সমস্ত বিভ্রান্তিকর কথার মাধ্যমে ইসলামটাকে কুলুষিত করতে চায়, আপনারা অতি দ্রুত ব্যবস্থা নিয়ে এদেরকে আইনের আওতায় এনে ইসলামটাকে শান্তিপূর্ণ ধর্ম সবার মাঝে বুঝিয়ে দেন। ঠিক না বেঠে? এমন ভণ্ডামি যারা করবে আপনারা কি তার পক্ষে থাকবেন? জোরে বলেন, পক্ষে থাকবেন? এই জন্য আমি ধন্যবাদ জানাই আজকের মাহফিল কমিটিকে। আমি আমার ওয়াজ দ্বারা আপনাদেরকে কোরআন সুন্নাহর কোনো কথা বুঝাইতে পারছি কিনা জানি না, তবে এতটুকু বোঝানোর চেষ্টা করেছি। আমরা এই ওয়াজ থেকে এতটুকু বুঝেছি, আল্লাহ আমরা দুনিয়াতে যা করি ইবাদত, প্রত্যেক ইবাদতের মূলে আমরা আমাদের মা বাবাকে ভালো ভালো, ওই ভালোবাসা অন্তরে আছে তো ঈমান, ভালোবাসা নাই তো ঈমান। 2 নাম্বার, ওই মা বাবাকে ভালোবাসতে যায় স্ত্রীকে অবহেলা করা যাবে বাবা?
স্ত্রীর জায়গায় স্ত্রী আছে, মার জায়গায় মা আছে। একটা কথা মনে রাখবেন, মাঝে মাঝে আপনাকে অনেকে প্রশ্ন করবে যে তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো না তুমি তোমার মারে ভালোবাসো। এরা বলবেন যে আমি আমার স্ত্রীকে যেমন ভালোবাসি আমার মারে তেমন ভালোবাসি। এ কথা বলতে পারবো না। আমার স্ত্রী আমার কাছে যতটুকু ভালোবাসা পাওয়ার যোগ্য, আমার মা আমার কাছে তার এর চেয়ে বেশিও না কমও না। আমার মা মার জায়গা থেকে ততটুকু ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিবের জামানা থেকে এখন পর্যন্ত আল্লাহ পাকের বান্দা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহির জামানায়, আব্দুর রহমান ইবনে জাজুলি রহমতুল্লাহ আলাইহির জামানায় আরেকটা ঘটনা ঘটেছে। ছোট্ট ঘটনা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব। আব্দুর রহমান ইবনে জাজুলি ইব্রাহিম বিন আদহামের জামানার আল্লাহর ওলি, উনি ডাক দিয়া বলে, এই দুনিয়ার জমিনে অনেক স্বামী স্ত্রী আমি দেখলাম, তবে হযরতে আব্দুর রহমানের স্ত্রীর মতো স্ত্রী আমি আর কাউকে দেখলাম না। ও আব্দুর রহমান, আপনি কেমন স্ত্রী পাইলেন? আব্দুর রহমান বলে, আমার স্ত্রী বিবাহ করার পরে বাসর ঘরের মধ্যে আমি স্বামীর কাছে তিনটা চাহিদা প্রদান করেছে। বলে, কোন তিনটা চাহিদা আপনার কাছে প্রদান করেছে? বলে, আমার কাছে আমার স্ত্রী বলেছে, স্বামী গো, আমি যখন ইন্তেকাল করব, ইন্তেকাল করার পরে আপনি স্বামী একটা উপাধি আমার কাছে দিবেন। দুনিয়ার জমিনের মধ্যে আমার স্ত্রীটাই ছিলাম সবচাইতে ভালো স্ত্রী। জোরে পড়েন মারহাবা।